ওম শান্তি। আমাদের দয়া, প্রেম আর ক্ষমার সাগর শিব পিতা জীবন মূল্যের অমূল্য শিক্ষা দিয়েছেন। নবরাত্রির পবিত্র পর্বের মঙ্গলময় অমৃত বেলাতে আমরা আত্মারা সেই অমূল্য গুণমুক্তর শীতলতা সমগ্র বিশ্বে প্রবাহিত করি। আমরা বৈষ্ণব দেবী হয়ে সকল আত্মাদের নিজের পবিত্র দৃষ্টি দ্বারা পবিত্রতার শক্তির বরদান দিয়ে সকল আত্মাদের বৃত্তি আর দৃষ্টির পরিবর্তন করি, যাতে তাদের সৃষ্টি পরিবর্তন হয়ে যাক। সবাই বিকারী থেকে নির্বিকারী হয়ে যাক। আমরা সন্তোষী মা হয়ে প্রতিটি ভক্ত আত্মাকে সন্তুষ্টতার বরদান দিই। তাদের ঝুলি সম্পূর্ণতা দ্বারা ভরপুর করি আর তাদের সন্তুষ্ট মনি হওয়ার বরদান দিই। আমরা জ্বালা দেবী হয়ে নিজের শক্তি স্বরূপ দ্বারা নির্বল আত্মাতে আত্মবলের সঞ্চার করি। আমরা দয়াশীল পিতার দয়াশীল সন্তান। বিশ্বের সকল আত্মাদের দয়ার উপহার দেই। এই সময় বিশ্বের প্রতিটি প্রাণীর দয়া ভাবের অতি প্রয়োজন। আমরা ক্ষমার সাগর শিব পিতার সন্তান।
আমরা সকল আত্মারা প্রতিটি আত্মাকে ক্ষমা করে দিই। নিজের মিত্রকে, নিজের শত্রুকে, সকলকে ক্ষমার দান দিই। পাপাচার, অত্যাচার, দুরাচারগ্রস্ত পরের বশীভূত আত্মারা অনুশোচনার অগ্নিতে জ্বলছে। শীতলা দেবী হয়ে তাদের ক্ষমার দান দিই। সকল ধর্মের জন্য আমাদের হৃদয়ে সৎ ভাবনা আর শুভ ভাবনার শীতল ধারা বইছে। আমরা সকল আত্মাদের সুখ, শান্তি, আনন্দ, প্রেমের প্রকম্পন দিচ্ছি। সকল আত্মাদের ভেঙে যাওয়া চেহারা পুনরায় হাসছে। আমরা সকল আত্মাদের প্রতি উদার ভাবনার সৃজন করি, তবেই দেশ আর বিশ্বে শান্তি, একতা আর সুখময় সংসারের স্থাপনা হবে। অনুভব করি পরমপিতা শিব পরম শক্তির সহযোগ দ্বারা সমগ্র বিশ্বে শুদ্ধ, পবিত্র প্রকম্পন ছড়িয়ে দিচ্ছি। দিব্যগুণের বর্ষার বর্ষণ করছি। নবরাত্রি পর্বকে অর্থ সহ পালন করি আর মনোবাঞ্ছিত ফল পাই।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ। শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ। সঙ্গ মেরো পরে প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।